আমি গত অভিভাবক মিটিংয়ে ওই কথা বলেছি, প্রায় জায়গায় বিভিন্ন অভিভাবক মিটিংয়ে এই কথা বলি। দেখুন, আমি যে রুটিনটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই রুটিনের ধারে কাছেও যদি আপনার বাড়ির রুটিন না আসে, মনে রাখবেন আপনার বাচ্চাকে কাঙ্ক্ষিত স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারবেন না। একটা বাচ্চা যখন ছোট, সে যখন বাড়িতে যায়, মাদ্রাসায় চল্লিশ দিন পর্যন্ত এই রুটিনের উপর পালন করে, বাড়িতে যখন যায়, যে দেখে বাড়ির পরিবেশে আমার বাবা তাহাজ্জুদে উঠে না, সাড়ে তিনটায় উঠে না, ফজরে উঠে না, আমার মা উঠে না, আমার বোন উঠে না, আমার দাদু উঠে না, আমার বড় ভাই উঠে না, ছোট ভাই উঠে না, কিন্তু মাদ্রাসায় গেলে আমার উঠতে হয়। একটা বাচ্চা যখন বাড়িতে যায়, যে দেখে মাদ্রাসার যে রুটিন ছিল ফজরের আগে উঠা, বাড়িতে ফজরের আগে উঠতে হয়। আমাকে শুধু নয়, আমার মুরব্বী যারা তারা ওঠে না, ফজরে উঠে না, ফজরের পরেও না। ফজরের পরে বসার কোনো, পড়া পড়তে বসার কোনো পরিবেশ বাড়িতে নেই, খানার কোনো রুটিন নাই। আধা ঘন্টায় খাবে তো দূরের কথা, সকালের খানা দুপুরে খায় বাচ্চা, খুঁজেই পাওয়া যায় না খানার জন্য। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঘুমের রুটিন নাই ঠিক। এরপরে জোহরে আমরা তো উস্তাদ ছাত্র একসাথে খাই, মা বাবা সন্তান সকলে একসাথে খাবে, এরকম পরিবেশ বাড়িতে পাওয়া যায় না। বাবা এক সময় খায়, মারা তো আসরের সময় খায়, দুপুরে মায়েরা খাইতে পারে, এটা গ্রামের মায়েরা খুব কমই খায়। খানার রুটিন ঠিক নেই, মাগরিবের পরে রুটিন ঠিক নাই, ঘুমের রুটিন ঠিক নাই, বাবা কখন ঘুমায় আর কখন উঠে এটা সন্তান জানে না। এই পরিবেশটা যখন একটা বাচ্চা দেখে, স্বাভাবিকভাবে চল্লিশ দিন পর্যন্ত যে মস্ক এবং আমল করেছে, বাড়ির পরিবেশে যাওয়ার পর যখন দেখে রুটিন ভিন্ন, তখন সে সিদ্ধান্ত নেয়, আমার চাচাতো ভাই স্কুলে পড়ে, আমার চাচাতো বোন স্কুলে পড়ে, আমার বাবা ব্যবসা করে, আমার মা চাকরি করে, আমার বোন চাকরি করে, তারা কোনো রুটিন মানে না, শুধু আমারই রুটিন মানতে হয়। শীত গ্রীষ্ম আমাকে গভীর রাত্রে উঠতে হয়, ঘুমের চাপ নিয়ে পড়তে হয়, খাইতে রুটিন, ঘুমাইতে রুটিন, পড়তে রুটিন, গোসল করতে রুটিন, খেলতে রুটিন, এত রুটিনের চাপ আমাকে সহ্য করতে হয়। বাড়ির পরিবেশে কোনো রুটিন নাই, রুটিনের কোনো চাপ নাই। তখন এই বাচ্চাটা মানসিকভাবে সিদ্ধান্ত নেয় যে মাদ্রাসাটা আমার জন্য স্বাধীনতা না, বাড়ির পরিবেশটাই আমার জন্য স্বাধীন, মাদ্রাসাটা আমার জন্য জেলখানা। কি বলেন, এটা কি শিখাই দিতে হয় তাকে? এমনি অটোমেটিকলি সে সিদ্ধান্ত নেয়। সমস্যা হলো এখানে। এই জন্য অভিভাবক, সম্মানিত অভিভাবক ভাইরা, মুরব্বিয়ান একরাম, আপনাদেরকে সঠিক বন্ধ অনুরোধ করব, আপনার বাচ্চা ঝরে পড়ে আসে না, এর মৌলিক কারণ হলো আপনার বাড়ির পরিবেশকে মাদ্রাসার রুটিনের কাছাকাছি করতে হবে। আপনার মেয়ের বিবাহ, আপনার ভাইয়ের বিবাহ, আপনার বোনের বিবাহ, আপনার আত্মীয়ের বিবাহ, আপনার বাড়ির অনুষ্ঠান, এটাকে সুন্নতে খতনা হোক বা অন্য কোনো হোক, এটাকে আপনাকে প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে এমন ভাবে সাজাতে হবে যেন আপনার বাচ্চাকে অতিরিক্ত কোনো ছুটি মাদ্রাসা থেকে নেওয়ার প্রয়োজন না পড়ে। ওই যে ছুটিগুলো থাকবে সেই ছুটিগুলোর ভিতরে পালবেন, আর যদি না হয় তাহলে আপনার বাচ্চাকে মাদ্রাসায় রেখেই আপনার ওই অনুষ্ঠান সারবেন। যদি আপনার বাচ্চাকে ভালোভাবে ভবিষ্যতে মানুষ করতে চান, এটা অত্যন্ত জরুরি। সম্মানিত অভিভাবকবৃন্দ, ছুটির ক্ষেত্রে আমার উস্তাদরা আলোচনা করেছেন, মাওলানা ইব্রাহিম সাহেব আলোচনা করেছেন। ছুটি গ্রহণের সময় অনেক সময় দেখা যায় ছুটিগুলো আমরা নির্দিষ্ট সময়ে গ্রহণ না করে, নির্দিষ্ট সময়ে না পৌঁছে আমরা আমাদের মন মতো পৌঁছাই। একটা বড় উসুল হলো, একটা বাচ্চা যখন ছুটি নিবে অভিভাবকের সম্মতি প্রয়োজন। শুধু বাচ্চা বললো আমাকে বাড়িতে যেতে হবে, এই কথার উপর ছুটি না নেওয়া। যখন বাচ্চা বাড়িতে যাবে এই ধরনের ছুটি নিয়ে, আপনাকে অভিভাবক হিসাবে উস্তাদকে জিজ্ঞেস করা চাই যে উস্তাদজি আমার ছেলে কি বলে আসছে, কি বলে? যদি আপনি বলেন, বাচ্চা যদি জানে যে উস্তাদের কাছে আমার আব্বা ফোন করেছে, সামনে থেকে অতিরিক্ত কথা বলে, অনর্থক কথা বলে, অসঠিক মিথ্যা কথা বলে ছুটি নেওয়ার সুযোগ আসে পাবে না। আপনি যদি জিজ্ঞেস না করেন কখন যেতে হবে, উস্তাদকে ফোন করে যদি জিজ্ঞেস করেন যে হুজুর কত ঘন্টার ছুটি দিয়েছেন, কখন সে উপস্থিত হবে, আপনি সাথে সাথে ওই ছাত্রকে তাম্বি করে দিতে পারবেন যে তোমাকে শুক্রবার বিকালে চলে যেতে হবে। এজন্য এই ছুটির বিষয়টা আমার উস্তাদ, আমাদের উস্তাদ আলোচনা করেছেন। নির্ধারিত ছুটি ছাড়া আবদারে ছুটি গ্রহণ না করা, যদি করতে হয় সঙ্গত কারণে যতটুকু সময়ের ছুটি হবে অতটুকু সময়ের ভিতরে আপনার বাচ্চাকে আপনি উপস্থিত করে দিতে হবে। উপস্থিত করে দেওয়াটা মনে রাখবেন, এটা আপনার দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়। আপনার দায়িত্ব হলো উপস্থিত করে দেওয়া। এখন বলতে পারেন যে হুজুর আমার বাচ্চা আমি যখন খুশি তখন উপস্থিত করবো, এখানে প্রতিষ্ঠানের উস্তাদের এত বাড়াবাড়ি চাপাচাপি থাকবে কেন? মনে রাখবেন, আমি যে রুটিনের কথা বললাম, একটা বাচ্চাকে চল্লিশ জন ছেলের সাথে যখন পড়িয়ে একটা রুটিনে নেয়, আপনি যখন এই বাচ্চাটাকে পিছনের রুটিনে নিয়ে গেলেন, সময় মতো উপস্থিত করালেন না, আপনার বাচ্চার জন্য আবার চল্লিশ জন ছাত্রের পিছনে যে মেহনতটা করেছে, আবার একা আপনার বাচ্চার জন্য দুই দিন আবার মেহনত করতে হবে। এটা কি উস্তাদের জন্য কষ্টকর হবে কিনা বলেন? এজন্য আমরা বাচ্চাদেরকে বিনা প্রয়োজনে মাদ্রাসার নির্ধারিত ছুটি ছাড়া উপস্থিত রাখবো না, এভাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে। আর্থিক লেনদেনের বিষয়টা আমাদের মাদ্রাসার শিক্ষক হিসাব বিভাগের দায়িত্বশীল তিনি বলেছেন, যে কোনো আর্থিক লেনদেনে আমরা মাদ্রাসা থেকে রিসিপ্ট গ্রহণ করব, আর নির্দিষ্ট সময়ে মাদ্রাসার আবাসিক চার্জ, বোর্ডিং এর চার্জ এক তারিখ থেকে সাত তারিখের ভিতরে পরিশোধ করার চেষ্টা করব। অনেক অভিভাবকরা আমাদেরকে বলেন যে হুজুর অগ্রিম নেন কেন, মাস শুরু হয়েছে সাত তারিখে নিয়ে নেন, মাস তো শেষ হয়নি। আপনি আপনার একটা ছেলের অগ্রিম বলতেছেন, মাদ্রাসায় এই কওমি মাদ্রাসায় তো আলাদা কোনো ফান্ড নেই। কি বলেন, আলাদা ফান্ড আছে?
আপনার ছেলেকে যে খাওয়াবে এটার জন্য তো আলাদা আমাদের কাছে কোনো ফান্ড নেই। আপনাদেরকে বলতে হচ্ছে, যেহেতু আপনার অভিভাবক, আমরা এই চলতি শিক্ষাবর্ষ শুরু করেছি শুধু এতিমখানা মানে বোর্ডিং এ সাড়ে পাঁচ লক্ষ টাকার উপরে ঋণ নিয়ে ভর্তি হওয়ার পরেই ভর্তির টাকা থেকে এই ঋণ পরিশোধ করতে হয়েছে। তো এত বিশাল চাপ নিয়ে যখন আমরা প্রতিষ্ঠান চালাই, আপনি যদি আপনার বাচ্চার টাকাটা মাসের শুরুতে না দেন তাহলে শেষ পর্যন্ত আমরা কিভাবে পৌঁছাবো? এজন্য আপনাদের একটু কষ্ট হলেও আপনারা এই টাকাটা পরিশোধ করার চেষ্টা করবেন। যিনি দায়িত্বশীল আছেন বোর্ডিং এর অথবা অন্যান্য হিসাবে, আমরা ওনাদের নাম্বারগুলো নিয়ে আমরা ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। ছাত্রকে অনেক সময় বোর্ডিং এর টাকা দুই হাজার তিন হাজার টাকা যদি আমি ছাত্রের কাছে দিই, এতে অনেক সময় বিপত্তি ঘটে। ছাত্র এনে দুই হাজারের মধ্যে পনেরোশো দিয়ে পাঁচশো টাকা রেখে অন্য অন্য ব্যক্তিগত কাজ করে, অনেক সময় এই ব্যক্তিগত কাজ বিপদ ডেকে আনে, মাদ্রাসা থেকে চলে যাওয়ার কারণ হয়। এই বিষয়টা আমরা মাথায় রাখবো। ছাত্রের হাতে সরাসরি কোনো টাকা দিব না, যদি দিতে হয় তাহলে উস্তাদকে জানিয়ে দিব যে তিন হাজার টাকা দিয়েছি হুজুর, মাদ্রাসা যাওয়ার সাথে সাথে টাকাটা আপনি নিয়ে নেবেন। পারবো না ইনশাআল্লাহ আমরা? এটা এটা করা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, অতিরিক্ত আহ্লাদ, অতিরিক্ত আদর, এগুলো অনেক সময় বাচ্চাকে নষ্ট করে। মোবাইলের বিষয়ে আপনাদেরকে আমাদের উস্তাদ বলেছেন, দেখুন আমাদের মাদ্রাসায় ফরমের মধ্যে লেখা আছে, কোন ছাত্রের কাছে কোনো মোবাইল সিম, মোবাইল পাওয়ার ব্যবহার করা এটা আমাদের প্রাতিষ্ঠানিক নিয়মে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি আদর করে হাফেজ ভাইগনা হেফজখানায় পড়ে মামা বিদেশ তাকে আদর করে ভাইগনাকে একটা মোবাইল কিনে দিয়েছে, তাও আবার টাচ মোবাইল। কি বলেন, একটা টাচ মোবাইল যদি একটা বাচ্চার হাতে থাকে, বলেন সেই বাচ্চা দুনিয়া, সারাটা দুনিয়া তার হাতে। আপনি কিভাবে আশা করেন এই বাচ্চা কোরআনের হাফেজ হবে? এই জন্য এই যে আদর, এটা হলো জানা, জানা সত্ত্বে দেয়া। ও জানা সত্ত্বেও অনেক সময় অনেক গার্জেন ওই যে টাকা পয়সা দেন, নিয়মিত টাকা পয়সা দেন, অতিরিক্ত দেন, উস্তাদদেরকে না জানিয়ে দেন, ওরা ওই টাকাগুলো থেকে বাঁচিয়ে বাঁচিয়ে বিভিন্ন কলা কৌশলে তারা মোবাইল ক্রয় করে। আর এখানে অভিভাবকরা আসছেন, লজিং মাস্টাররা আসছেন। আমি আপনার লজিং মাস্টার যারা, ওনারাও এই মাদ্রাসার একজন বড় দাতা। আপনি চিন্তা করে দেখেন, সাড়ে বাইশশো টাকা এখানে খানার বিল মাসে। এই সাড়ে বাইশশো টাকার চেয়ে দামি খানা একজন অভিভাবক, একজন লজিং মাস্টার, ওই এলাকার এক ভাই, সে খাওয়াচ্ছে বাচ্চাটাকে প্রতি মাসে প্রায় দুই আড়াই হাজার তিন হাজার টাকা খরচ হইতো যে বাচ্চা, এই যোগানটা একজন অভিভাবক লজিং মাস্টার তিনি একটা বাচ্চা রেখে দিচ্ছেন, তিনিও তো আপনার বাচ্চার জীবন নির্মাণে আপনার বাচ্চার পিছনে প্রতিষ্ঠানের জন্য মেহনত করতেছেন, কি বলেন, করতেছেন কিনা? এই জন্য লজিং মাস্টার যারা আছেন, মাদ্রাসার একটা বড় দাতা উনি, আমি ওনাদেরকে আহ্বান করব, আপনার বাড়িতে রেখে যদি মোবাইল চালায় বিকালে যে আপনার বাড়িতে রেখে, আপনার বিবি সাহেবের কাছে রাখে, অথবা ছেলের কাছে রাখে, অথবা ড্রয়ারের ভিতরে রাখে, বিকাল বেলা গেলে চালায়, হ্যাঁ আপনার দোকান আছে বাজারে, দোকানে রাখে। মনে রাখবেন, আমরা মাদ্রাসার ভিতরে প্রায় সময় মানে গোপন রেখে চেক করি বিভিন্ন কলা কৌশলে। আপনি এই ক্ষেত্রে যদি অ্যালার্ট না হন, আমাদেরকে জানাবেন যে হুজুর আমার ছেলের কাছে একটা মোবাইল আছে, গোপনে জানিয়ে দিলেন, আমরা গোপন রাখবো, যে কোনো ভাবেই হোক এটা উদ্ধার করে আপনার কাছে পৌঁছে দিব। এটা আপনার জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর বলেন? আপনার বাচ্চার জন্য কল্যাণ হবে না অকল্যাণ হবে? অনেক বাচ্চারা বলে, অনেক অভিভাবকরা বলে, দেখুন আমি অভিজ্ঞতার কারণে বলছি, অনেক অভিভাবকরা বলে হুজুর ছেলের তো ফোন দিতেছি ফোন ধরে না, ছেলের ফোন দিতেছে ফোন ধরে না, মানে কি বলছেন? ছেলের কাছে মোবাইল আছে, বাবা স্বীকার করতেছে, তো হুজুর ছেলের নাম্বারে তো ফোন দিচ্ছে, ফোন তো ধরে না। এই গার্জেনকে আমি কি বলবো বলেন? আমি বলছি ফোন দিতেছে ধরে না কেন? যেই প্রতিষ্ঠানে গেলে ধরতে পারে সেখানে নিয়ে যান, আর এখানে সে ফোন ধরবে না, ধরার মতো সুযোগ নাই। ফোন ধরবে কি? ফোন তো এখানে রাখিয়ে আসছে দোকানে, অথবা লজিং বাড়িতে রাখছে, অথবা অন্য কোথাও রাখছে, অথবা বন্ধ করে টাঙিয়ে রাখছে। ফোন তো নির্দিষ্ট সময় যখন সুযোগ পায় খুলে, এছাড়া তো খোলার কোনো সুযোগ নাই। কারণ আপনি যদি আমাকে বলেন হুজুর ছেলের সাথে যোগাযোগ করে পাচ্ছি না, আপনি কেন ছেলের ফোন নাম্বারে যোগাযোগ করবেন? আপনার উচিত ছিল উস্তাদকে জানিয়ে দেওয়া, হুজুর আমার অজান্তে আমার ছেলে একটা মোবাইল ক্রয় করেছে, আমি উদ্ধার করতে পারিনি, আপনি আপনার কৌশলে এই ফোনটা উদ্ধার করে আমার কাছে পৌঁছে দিন। এটা উচিত ছিল কিনা বলুন? আমরা আপনার কাছ থেকে এই ব্যাপারে স্বতঃস্ফূর্ত সহযোগিতা কামনা করি আপনার বাচ্চাকে মানুষ করার জন্য। লজিং বাড়িতে অভিভাবকদের সাথে যথাযথ যোগাযোগ রাখা, এটা আপনাদের দায়িত্ব, আমি লম্বা করছি না। যোগাযোগ রাখবেন। একজন লজিং মাস্টার অনেক বড় আশা নিয়ে বাচ্চাকে আপনার পেছনে মেহনত করতেছে। আমি লম্বা সময় আপনাকে ঘটনা শোনাতে পারলাম না। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের মেহমানদেরকে সাহাবায়ে কেরাম কিভাবে মেহমানদারি করতেন, নিজে না খেয়ে, পরিবার না পরিবার না খেয়ে, সন্তানদেরকে না খাওয়ায় একজন নবীর মেহমানকে কদর করেছেন। আর এই কদরের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। আল্লাহ তাআলার কাছ থেকে কোরআনের আয়াত নাযিল হয়েছে, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এই সাহাবীর আমলের কথা প্রশংসা করে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছেন, যেটা দুনিয়ার কোনো মানুষ জানে নাই, কিন্তু আল্লাহ জেনে গিয়েছেন। এই অভিভাবকরা, লজিং মাস্টার যারা আছেন, ওনারা আপনার সন্তানকে মানুষ করার জন্য আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, কোনো রক্তের সম্পর্ক নাই, এরপরেও আপনার বাচ্চাকে মানুষ করার জন্য লজিং রাখতেছে, এটা বড় একটা সহযোগিতা করছে। তাদের সাথেও যথাযথ যোগাযোগ রাখবেন, ভালোভাবে যোগাযোগ রাখবেন। তবে একটা কথা লজিং মাস্টারদেরকে বলবো, এই বাচ্চা আপনার বাড়িতে থেকে পড়ালেখার সুবিধা ভোগ করার জন্য লজিং নিয়েছেন, অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা যেন ভোগ করতে না পারে। বিশুদ্ধ এই লজিং বাড়ির জায়গা, শুক্রবারে আসে না, ওখানে যায় ঘুমায় থাকে, পড়তে পড়ার সময় ঠিক মতো উপস্থিত হয় না, এই বিষয়গুলো আপনাদেরকে লজিং মাস্টারদেরকে লক্ষ্য রাখতে হবে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমান সময়ে অনেক অভিভাবকরা ব্যস্ত থাকার কারণে, চাকরির কারণে বা অভিভাবকরা বিদেশ থাকার কারণে অনেক মহিলা অভিভাবিকারা আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে। দেখুন, এটা মহিলা যারা আছেন ভিতরে, আমি আপনাদেরকে সনির্বচ্ছ দৃষ্টি আকর্ষণ করছি। একটা মাদ্রাসা শিক্ষায় দিন শিখবে, শরীয়ত শিখবে, কোরআনের অনুশীলন শিখবে। এখানে অভিভাবকরা যদি আসে তাহলে অবশ্যই শালীনতার সাথে আসা উচিত। কি বলেন আপনারা, কি মনে করেন? পর্দার সাথে আসা উচিত, অত্যন্ত সতর্কতার সাথে, শালীনতার সাথে আসা উচিত। এবং এই প্রতিষ্ঠানে যেহেতু বাউন্ডারি নেই, আমরা চেষ্টা করছি বাউন্ডারি নির্মাণের জন্য, আমরা খুব চেষ্টা করবো অভিভাবক মহিলা অভিভাবিকাদের জন্য আলাদাভাবে রিসিপশনের ব্যবস্থা করার জন্য। আমরা মহিলা অভিভাবিকা যারা আছি, আমরা যদি মাদ্রাসার বাউন্ডারিতে এসে আমরা যে কোনো ছোট ছাত্রদের মাধ্যমে খবর দিয়ে বাচ্চাকে এনে কথা বলার চেষ্টা করি তাহলে ভালো হয়। মহিলা অভিভাবিকারা যদি সরাসরি ক্লাসে উস্তাদের কাছে চলে যান, উস্তাদের সাথে সরাসরি কথা বলেন, তাহলে আমাদের প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষা হয় না। এটা আমাদের জন্য খুবই আপত্তিকর হয়। এই জন্য যারা আজকে পুরুষরা এসেছেন আপনাদেরকেও আমরা বলে দিলাম, মহিলা অভিভাবিকা যারা আছেন এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করি। যদিও একান্ত আসতেই হয় তাহলে আপনারা অত্যন্ত শালীনতার সাথে, ভদ্রতার সাথে, অত্যন্ত পর্দা রক্ষা করে আপনারা আসবেন এবং আমাদেরকে এই ব্যাপারে আপনারা স্বতঃস্ফূর্ত সহযোগিতা করবেন।
ক্লাসে এলে বইটা
ছাত্র অভিভাবক পুরুষ এবং মহিলা অনেক উভয়ের ক্ষেত্রেই একটা জরুরি বিষয় হলো, একটা একজন উস্তাদ ক্লাস করতেছে, একজন অভিভাবক সরাসরি যদি ক্লাসে চলে যায় তাহলে সমস্ত ছাত্রদের পড়া তো অভিভাবকের দিকে নজর যাবে, কি বলে যাবে কিনা? এই জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম হলো উস্তাদের সাথে কথা বলার জন্য ওয়েট করবে, অপেক্ষা করবে, সরাসরি ক্লাসে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ক্লাস শিক্ষক অনুমতি না দেয়। যদি আমি সরাসরি প্রবেশ করি, মনে রাখবেন আপনার প্রবেশের কারণে, কথা বলার কারণে আরো পঞ্চাশটা ছেলের পড়া এক মুহূর্তের জন্য হলো নষ্ট হবে, এটা আপনার জন্য উচিত হবে না। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো।
ছাত্রদের নাম বাড়িতে একটা মাদ্রাসায় তো এখানে এসে বলে ক্লাসে কথা বলতে পারে তখন ছাত্রদের বাবা
অনেক সময় ছাত্রদের দেখা যায় বাড়িটার নাম হলো রাজন, আছে না এরকম নাম? রাজন মিয়া, বাপ্পি মিয়া, এরকম অনেক নাম আছে, আমরা ডাক নাম রাখি। মাদ্রাসায় যে নাম দিছে এই নাম বাবারই মনে নাই, বুঝলেন না কথা? এরকমও অনেক ঘটনা আমরা জানি। বাপে চাচা মামা এত পারে না যে ছাত্রের নাম কি। কালকে গার্জেন আসছে, ছাত্র এনে নাই, সে আইসা কি জানি এক নাম বলছে, আমি খুঁজতেই পারি। পরে আমরা বলছি যে ছাত্রের নাম হলো ইমরান, পরে তো হইতে পারে বাবার নাম বলছি তো হ্যাঁ ওনার ছেলে, মাস্টার সাহেবের ছেলে। তো এই যে সঠিক নাম জেনে আসা, পারলে ভর্তির রেজিস্ট্রেশন নাম্বার আছে একটা, এটা নিয়ে যদি আপনি আসেন বা মুখস্থ রাখেন তাহলে এই ছাত্র তথ্যটা জানতে চাইলে আমরা সরাসরি তথ্যটা দিতে সহজ হবে।
কোন ক্লাসে পড়ে
ক্লাসের নামও বলা জরুরি। অভিভাবকরা ছাত্রদের ছুটি নেওয়ার সময় যে উপস্থিত হবে, তারা ছুটি কাটিয়ে খোলার তারিখে উপস্থিত করা। খোলার তারিখে উপস্থিত হওয়ার জন্য মাদ্রাসার নিয়ম হলো, আমাদের শিক্ষকরা যদি খোলার তারিখে অনুপস্থিত থাকে, বন্ধের অর্ধেক বেতন কাটা যায়। কারণ আমরা বুঝেন আপনার আইনটা কিরকম। শিক্ষকের ক্ষেত্রে যদি এরকম আইন থাকে, ছাত্র ক্ষেত্রে কোনো আইন নাই। বন্ধের আরো তিন দিন পরে আছে, দাওয়া কাটা আছে, এই জন্য ভর্তি করতেছে। দাওয়া কাটার চেয়েও বড় কাজ হলো আপনার বাচ্চাটাকে দিনের রাস্তায় যথাসময়ে ভর্তি করে দেওয়া। এই বিষয়গুলো আমরা খেয়াল করব। মাদ্রাসার কানুন বিরোধী কোনো আবদার করবো না। দেখুন, অনেক সময় আমরা অনেক কিছু আবদার করি, এমন আবদার করি যেটা কানুনে নাই, মাদ্রাসার কানুনের পড়ে না। এই আমার আগে হুজুর বলে গেছে, মাদ্রাসার কানুন রক্ষা করতে হবে, নিয়ম রক্ষা করতে হবে। নিয়মটা যদি আমি রক্ষা না করি, আপনি মনে করবেন যে আমি একা রক্ষা করছি, অসুবিধা কি? এমন সময় আপনি ফোন করেছেন, কোন সময় ফোন করবেন উস্তাদের কাছে, এটা একটা নির্দিষ্ট টাইম আছে না, আসর থেকে মাগরিব পর্যন্ত অথবা সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত। আমরা দেখা যায় মাগরিবের পরে, এশার পরে, দশটার সময় যখন মনে চায় তখন ফোন করি। একজন উস্তাদ পঞ্চাশ জন ছেলেকে পড়াচ্ছে, পঞ্চাশ জন গার্জেন যদি মাগরিবের পরে তিনজনও ফোন দেয়, তাহলে ওই উস্তাদের পড়াবে কোন সময়? এই জন্য এই কাজগুলো আমরা করবো না। এই ক্ষেত্রে আমরা আমাদেরকে সহযোগিতা করবো। ক্লাসের সময় আমরা কোনো ছাত্রের অভিভাবক আমরা ক্লাসের সময় যোগাযোগ করবো না। আগেই জেনে নিব কোন সময় ফোন করলে আমি আমার বাচ্চার সাথে কথা বলতে পারবো। বেশি সময় বাচ্চার সাথে কথা বলা এটাও ক্ষতির কারণ। যদি জরুরত না হয় বাচ্চার সাথে সরাসরি কথা না বলে উস্তাদের সাথে বলা যে হুজুর বাচ্চাটা কেমন আছে, ভালো আছে তো, কোনো সমস্যা নাই তো, বাস ঠিক আছে। কিন্তু প্রতিদিন বিকালবেলা একবার দুইবার কথা বলেন, বাচ্চার মন খালি বাড়ির দিকে ঘুরে যায়। বাচ্চার দিকে আম গাছের আম পাকছে নি, লেসু গাছের লেসু পাকছে নি, আর দুলাভাই আসছে, আপা আসছে নি, তো মন তোমার বাইর করে রয়েছে, আপনি এই খবরটা কেন দিলেন? কথা বুঝতে পারছেন? এই জন্য এই কাজগুলো আমরা করবো না। আমি এই বিক্ষিপ্ত কথাগুলো বললাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সর্বোপরি আমরা আমাদের মেহনত, আমরা আমাদের চেষ্টা নিয়মতান্ত্রিকভাবে তখনই সফল হব যখন অভিভাবকরা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের মেহনত দিব, আল্লাহর কাছে রোজাদারি করবো, চোখের পানি ছাড়বো, তখন ইনশাআল্লাহ আশা করা যায় এই বাচ্চাগুলো দিয়ে আমরা দুনিয়াও সফল হব, আখিরাতেও সফল হব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
বিষয়টা আপনাকে বলে
এই জন্য নির্দিষ্ট সময় আগে ফোন দিয়ে জেনে নেবেন যে বাচ্চার সাথে কখন কথা বলা যাবে। কথা বলছেন না? অনেক সময় আমি অনেক সময় হুন্ডারে থাকি, বলে যে হুজুর আমার ছেলেরে দিন, আচ্ছা বলেন, আমি তো হোম গার্ড চালাই দেবো, ছেলে দিব, আমি কোন হালতে আছি এটা আগে জানতে হবে যে হুজুর কি অবস্থা, কোথায় আছেন। এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ মেনে চলার চেষ্টা করবো। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আমি নামাজটা কয়েক মিনিট পরে হবে, তার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু অভিব্যক্তি শুনবো দু একজনের কাছ থেকে। আপনারা যে আজকে আসলেন, আমাদের কাছ থেকে এই কথাগুলো শুনলেন, এগুলোর আলোকে আমরা কতটুকু প্রত্যয়ী, আপনারা কতটুকু এগুলো মানবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এই ব্যাপারে আপনাদের অভিব্যক্তি শুনবো। তার আগে আমি আমাদের নান্দাইল উপজেলার শীর্ষ প্রতিষ্ঠান কারোয়া মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা কাজী আব্দুল সাত্তার সাহেবকে ওনার সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি। যারা মহিলা হসপিটালে আছেন আপনারা অপেক্ষা করেন, আমরা ইনশাআল্লাহ অল্পক্ষণের ভিতরেই দোয়া হবে, দোয়ার পরে অনুষ্ঠান শেষ হবে। নামাজের পরে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থা আছে। মহিলা যারা আছেন অভিভাবিকা, আপনারা আপনাদের জায়গায় থাকবেন, আমরা ছোট বাচ্চাদের মাধ্যমে আপনাদের কাছে ইনশাআল্লাহ খাবার পৌঁছিয়ে দিব। আর আমরা এখানে যারা আছি আমরা ইনশাআল্লাহ এই এই ফ্লোরের নিচের যে ফ্লোর আছে নিচতলা, এখানে খাবারের ব্যবস্থা, পরিবেশনের ব্যবস্থা করা আছে, আমরা ইনশাআল্লাহ সেখানে খাবার গ্রহণ করব নামাজের পরে। এখন আমরা মোহতারাম উলামা একরামের কাছ থেকে অভিব্যক্তি শুনছি।